নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই খুব ভালো আছেন। এমন কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি বন্ধুরা টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে, সেই সঙ্গে সংসারের খরচাটাও কম হবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের বাড়িতে এই ধরনের বোতলের ঢাকনা কিন্তু অনেক থাকে। তো এই ঢাকনাগুলোকে আমরা কী কাজে ব্যবহার করতে পারি? অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে গ্যাসের ওভেন থাকে সেটা স্লিপ একেবারে কিচেন স্ল্যাবের সঙ্গে আটকে যায়, ডাল তরকারি পড়লে নড়াচড়া করা যায় না। তাই চারটে পায়াতে চারটি বোতলের ঢাকনা দিলেই কত সহজেই আমরা নড়াচড়া করতে পারবো, এমনকি পরিষ্কার করে কাজ করতে পারবো। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এখানে পুরনো একটি মোজা নিয়ে নিয়েছে আর পুরনো একটি চিরুনি নিয়ে নিয়েছে। এই ধরনের মোজা চিরুনি প্রত্যেকের বাড়িতেই থাকে। চিরুনিটাকে মোজার মধ্যে ঢুকিয়ে নিলাম, মোজাটাকে ভিজিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে যে এই ধরনের ফ্রিজের দরজার রাবারটা থাকে, অনেক সময় এতটাই নোংরা হয়ে যায় সহজে আমরা পরিষ্কার করতে পারি না, আর পরিষ্কার অন্য কিছু দিয়ে করাও যায় না, কারণ একেবারে সরু জায়গা। সেই জায়গাটা এইভাবে চিরুনি দিয়ে রাবার দিয়ে আমরা যদি ঘষি খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। এর ফলে ফ্রিজের ঠান্ডা হাওয়া বের হতে পারবে না, ইলেকট্রিক বিলটা কিন্তু অনেকটাই কম আসবে। ছোট্ট tips, দেখুন কতটা নোংরা ছিল, পরিষ্কার হয়ে গেছে। সামান্য পরিমাণ তুলো নিয়ে আমি এইভাবে পাকিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে যে ভিক্স আছে, তুলোর মধ্যে আমি এইভাবে খুব ভালো করে একটু ভিক্স আমি এখানে লাগিয়ে নিচ্ছি। এবার দেখুন কি করব, হালকা করে প্রদীপের ওপর ধরে এই তুলোরটাকে একটু গোল করে নেব। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমাদের বাড়িতে যে ছোট বাচ্চারা থাকে না, ছোট বাচ্চাদের দেখা যায় যে কানে জল ঢুকে যায়, ব্যথা করে, পুঁজ হয়ে যায়। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করেন, সঙ্গে সঙ্গে আরাম পাবেন, কান ব্যথা দূর হবে। মশলা টশলা করার ফলে অনেক সময় দেখা যায় যে আমাদের মিক্সার জারের ব্লেডটা ধার কমে যায়, পাল্টাতে লাগে। তাই আপনারা মাঝে মাঝে এই মিক্সার জারের মধ্যে বরফ দিয়ে খুব ভালো করে একটু চালিয়ে নিন। দেখুন বরফটা গুঁড়ো হয়ে গেছে। এতে কি হবে, কাটার ব্লেডটার ধার ঠিক থাকবে, অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। আমরা যখন প্রেশার কুকারে এই ধরনের ডালগুলো বসাই না, ছোলার ডাল, মটর ডাল, অবশ্যই দেখা যায় জলের আন্দাজটা ঠিকমতো দিতে পারি না, সিটি ওঠার সময় ডাল বের হয়ে পড়ে যায়। আপনারা এই ধরনের ছোট কোনো বাটি, গ্লাস, চামচ এইভাবে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবেন। ডাল বেশি জল হয়ে গেলেও ডালে তাও খুব সুন্দর সিটি উঠবে, এমনকি সিটি ওঠার সময় আপনাদের ডালটা বের হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখুন সিটিটা উঠেও আমি দেখাচ্ছি কত সুন্দর সিটি উঠছে, তাও কিন্তু ডালটা আমার মানে সিটির সময় বের হয়ে যায় না। ডালটা খুব সুন্দরও সেদ্ধ হয়েছে। এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, গ্যাস নোংরা হবে না, প্রেশার কুকারটাও নোংরা হবে না, ডালও নষ্ট হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, রুটি আমরা কম বেশি প্রত্যেকেই করি তাওয়াতে, কিন্তু তাওয়া ছাড়াও অনেক সময় আমরা রুটি করে নিতে পারি এই ধরনের একটি কড়াইতে। কি হয় বলুন তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে হয়তো আমাদের তাওয়া হাতের কাছে নেই, তাওয়া নষ্ট হয়ে গেছে, তাওয়া দিয়ে করতে পারবো না, তাই আপনারা এইভাবে ননস্টিকের কড়াই হোক অ্যালুমিনিয়ামের কড়াই গ্যাসের ওপর উল্টো করে বসিয়ে নেবেন। খুব ভালো করে একটু গরম করে নেবেন। তারপর আমরা যেরকমভাবে রুটি তাওয়াতে দিয়ে এপিটোপিট করে নিই, সেইভাবে আপনারা কড়াইতে দিয়েও কিন্তু খুব সুন্দর এপিটোপিট করে নিতে পারবেন। দেখুন রুটিটা আমার খুব সুন্দর তাওয়াতে দিয়ে তাওয়ানো হয়ে গেল। এবার আমি আপনাদের সেকেও দেখাবো। পারফেক্ট গোল রুটি আপনারা এইভাবে করে নিতে পারবেন, কোনো রকম তাওয়ার কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে না। দেখুন বলের মতো রুটি আমার তৈরি হয়ে গেল। ভালো লাগলে ট্রাই করে আপনারাও দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করবো, এই ধরনের তৈলাক্ত মাছ ভাজতে গেলে আমাদের মহিলাদের অনেক সময় কি হয়, দেখা যায় তেল ছিটে আসে, ফোসকা পড়ে যায়। তাই ছোট্ট একটি tips আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই ধরনের তৈলাক্ত মাছ, আর মাছ বলুন, পাঙ্গাস মাছ ভাজার আগে সামান্য পরিমাণ তেল দিয়ে একটু মেখে নেবেন, তাহলে দেখবেন মাছ ভাজতে গেলে তেল ছিটকাবে না। তারপর আপনারা নুন হলুদ মাখতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় রুটি ভাজতে গেলে তাওয়াতে দেখা যায় রুটি না এইভাবে আটকে যায়। আর এইভাবে তাওয়াতে রুটি আটকে গেলে বন্ধুরা সহজে কিন্তু রুটিটা ওলট পালট করা যায় না, রুটিটা দেখা যায় ছিঁড়েই যায়। তাই সঙ্গে সঙ্গে এই কাজটি করবেন। পোড়া অংশটাকে একটু তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবেন 1 চামচ পরিমাণ নুন। এখানে দেখুন 1 চামচ আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে একটি কাপড় দিয়ে ভালো করে ডলে নেব। নুনটা আপনারা না ফেলতে চাইলে নাও ফেলতে পারেন, এটাকে রান্নার কাজেও ব্যবহার করে নিতে পারেন। এবার আমি কি করব, একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি আপনাদের রুটি করে দেখাচ্ছি। দেখুন রুটিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা আমরা ওলট পালট করে নিতে পারি। বন্ধুরা কোনো রকম রুটিটা আমাদের ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ছোট টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, উপকার পাবেন। অনেক সময় আমরা যারা নতুন গৃহিণী রান্না করতে নিই, দেখা যায় তেল দিই, এমনকি তেলটা বুঝতে পারি না গরম হয়েছে কিনা। এই ধরনের কাঠের যে হাতা খুন্তি থাকে একটি তেলের ওপরে দিয়ে দেবেন। দেখুন তেল যখন গরম নেই তখন কিন্তু কোনো রকম বাবলস ওঠেনি। দেখুন তেলটা এখন গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলের ওপরে অনেকগুলো বাবলস উঠে আসছে। এর ফলে আপনারা সহজেই বুঝে যাবেন তেলটা গরম হয়ে গেছে। এবার যদি মাছ বা কোনো কিছু ভাজতে দেন তাহলে কড়াইতে লেগে যাবে না, এমনকি আপনারা খুব সুন্দর মাছ ভাজা করে নিতে পারবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা আমরা এই ধরনের পেঁয়াজ সবাই কী করি রান্নার কাজে ব্যবহার করি। তাছাড়াও পেঁয়াজের একটি অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। পেঁয়াজটাকে এইভাবে দেখুন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার আমরা পেঁয়াজটাকে কি করব বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়িতে প্রচুর আরশোলার উৎপাত বেড়ে যায়। আপনারা এইভাবে কিচেন স্ল্যাপে হোক, গ্যাসের পাশে হোক দিয়ে রাখবেন, দেখবেন পেঁয়াজের গন্ধে আরশোলা টিকটিকির উৎপাত কমে যাবে। এমনকি রাত্রিবেলায় আপনারা সিঙ্কের মধ্যে বেসিনের আশেপাশে দিয়ে রাখলেন, এই ছিদ্র দিয়ে পোকামাকড় আসবে না। আর রান্না করার সময় আমরা অনেকেই লক্ষ্য করি গ্যাসের বার্নারটা ছিদ্র দিয়ে আগুন বের হচ্ছে না, এতে গ্যাসের অপচয় হয়। একটি পাত্রের মধ্যে আপনারা নিয়ে নেবেন ভিনিগার। এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি ভিনিগার। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ নুন। যে নুন আমরা খেয়ে থাকি সেই নুন এখানে আমি দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ এখানে আমি দিয়ে দিচ্ছি হারপিক। দেখুন দিয়ে দিলাম। এবার আমি কি করব বন্ধুরা, এটাকে আমি এইভাবে কিছু সময় রেখে দেব। দেখুন দুটোর পার্থক্য বোঝানোর জন্য আমি দুটোই আপনাদের দেখাবো। আমি এখানে 5 মিনিট রেখে দিয়েছিলাম। আমি একটি হাতে পলিথিন লাগিয়ে নিয়েছি, যেহেতু এখানে এখানে দেওয়া রয়েছে হারপিক, তাই পলিথিনটা লাগিয়ে নিয়েছি। একটি ব্রাশের সাহায্যে ডলে নিচ্ছি যাতে ছোট ছোট যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলো যাতে খুলে যায়। এইভাবে একটু ডলে নিলেই আপনাদের যে একেবারে নোংরা হয়ে যাওয়া বার্নার দেখবেন কত সুন্দর বন্ধুরা পরিষ্কার হয়ে যাবে। জল দিয়ে এবার আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নতুনের মতো চকচক করছে বন্ধুরা। সেই সঙ্গে আমাদের যে ছিদ্রগুলো বন্ধ হয়ে গেছিলো সেগুলোও খুলে গেছে। পার্থক্যটা দেখুন দুটোর মধ্যে। ভালো লাগলে অ্যাপ্লাই করে আপনারাও।